রমজানের শেষ 10 দিনের বিশেষ আমল। আপনি কি জানেন এমন একটি রাত আছে যা হাজার মাসের চেয়েও উত্তম? মাত্র এক রাতে ইবাদতে আপনার ভাগ্য বদলে যেতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের অনেকেই এই সুযোগকে কাজে লাগাতে পারে। রমজানের শেষ 10 দিন এসে গেছে। এই 10 দিনে যদি আপনি কিছু বিশেষ আমল করেন, তাহলে আপনার জীবন বদলে যেতে পারে। কি সেই আমল? কিভাবে আপনি এই রাতগুলোকে কাজে লাগাবেন? কারণ আজ আমি আপনাকে এমন কিছু বিশেষ আমল বলবো যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন এবং যা করলে আপনার জন্য জান্নাতের দরজাও খুলে যেতে পারে। এখন আসুন জেনে নেই রমজানের শেষ 10 দিনের সেই বিশেষ আমলগুলো যা আমাদের জীবন বদলে দিতে পারে। 1. ইতিকাফ, সরাসরি জান্নাতের পথ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন মসজিদে ইতিকাফ করতেন। আপনি যদি পারেন অন্তত কিছুদিন মসজিদে সময় কাটান, আর না পারলে ঘরে একটি নির্দিষ্ট জায়গায় বসে ইবাদত করুন। 2. লাইলাতুল কদর, হাজার মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদর এমন একটি রাত যেখানে আপনার এক রাতের দোয়া, ইবাদত ও আমল 83 বছরের চেয়েও বেশি সওয়াবের সমান। তাই বিজোড় রাতগুলোকে বিশেষ দোয়া করুন। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। 3. তাহাজ্জুদ নামাজ, রাতের অন্ধকারে আল্লাহর সাথে সংযোগ। এই শেষ 10 দিন রাতে শেষ অংশে তাহাজ্জুদ পড়ুন, কারণ এই সময় আল্লাহ তার বান্দাদের ডাক দেন, কেউ কি আছো ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। 4. সাদাকা ও দান, আপনার সম্পদের বরকত বাড়ান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান করলে সম্পদ কমে না, বরং বরকত বাড়ে। তাই এই শেষ 10 দিন বেশি বেশি দান করুন। 5. ইস্তাগফার ও তওবা, জীবনের সব পাপ মাফ হয়ে যেতে পারে। হে আল্লাহ, আমি গুনাহগার, আমি ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও। যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দেন, যেন সে নবজাতকের মতো পবিত্র হয়। বন্ধুরা, এই রমজানের শেষ 10 দিন আমাদের জন্য জীবনের সবচেয়ে বড় সুযোগ হতে পারে। আপনি কি এই রাতগুলোকে কাজে লাগাবেন? কমেন্টে জানিয়ে দিন। আর এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়। আপনি যদি এই টিপসগুলো ভালোবাসেন তাহলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যাতে পরবর্তী মোটিভেশনাল islamic video মিস না হয়।